আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এইটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। ভিউয়ার্স প্লিজ সবাই আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটি না দেখলে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো খুবই মিস করে যাবেন। আর আজকে আমি নিয়ে এসেছি এই সুন্দর সুন্দর ডিজাইনের ছোট্ট সোনামণিদের রেডি শাড়ি কালেকশন। এগুলা দেখতে খুবই সুন্দর, একদম রেডি করা থাকবে শাড়িগুলা। তো আপনারা বাচ্চাদের জন্য এগুলা নিয়ে নিতে পারেন। এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে, কিছু আছে কাতান শাড়ির মধ্যে যেগুলা বাংলাদেশি কাপড়ের আছে, ইন্ডিয়ান কাপড়ের আছে, কিছু আছে জামদানি, কিছু কটনের মধ্যে, আবার কিছু কালেকশন আছে চান্দেরি সিল্কের মধ্যে। কাপড়গুলা খুবই ভালো, কোয়ালিটিও খুবই ভালো। আপনাদের বাচ্চাদেরকে এগুলা পরালে একদম পরীর মতো লাগবে। কাপড়গুলা দেখতে খুবই সুন্দর, সাথে ব্লাউজ থাকবে আর রেডি শাড়ি থাকবে। আর 6 মাস থেকে 12 বছর পর্যন্ত সব বাচ্চাদেরই হয়ে থাকবে। আমরা যখন অর্ডার নেই তখন অবশ্যই বাচ্চাদের মাপ অনুযায়ী শাড়িগুলা বানিয়ে দেওয়া হয়। আর এক একটার এক এক রকম দাম, বয়স অনুযায়ী ভিডিওতে সবগুলার দাম বলা পসিবল হচ্ছে না। তো আপনারা দেরি না করে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং বলে দিব। তো ভিউয়ার্স প্লিজ সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা যদি এখনই অর্ডার না করেন তাহলে স্টক শেষ হয়ে যাবে। দেরি না করে এখনই আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি দিয়ে দেন, আমি ডিটেলসে সব কিছু বলে দেব। তো।